প্রকাশ করি।
এই মুখটা টানো না
আর যেভাবে আমাকে এভাবে জিতিয়েছেন, এত ভোটে, এক লক্ষ পঁচিশ হাজার ভোটে, শ্রীরামপুরের সর্বকালীন রেকর্ড।
তো, হাতটা দেখতে পাচ্ছি না।
এবং আপনারা জানেন যে শ্রীরামপুর থেকে কখনো টানা দুবারের বেশি কখনো কোনো সাংসদ জেতেনি। সেটা গতবারই আমি তিনবার করেছিলাম, এবারে চারবার হলো। শ্রীরামপুর মানে সেদিক দিয়ে খুব সেন্সিটিভ একটা পলিটিক্যাল ইয়ে কনস্টিটুয়েন্সি। তো মানুষ যেভাবে ভোট দিয়েছেন, আমি করজোরে কৃতজ্ঞতা প্রকাশ করি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করি আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, তিনি আমাকে এই সুযোগ দিয়েছেন বলে। আমি ধন্যবাদ জানাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও। আমি আমার হৃদয় থেকে আমি কৃতজ্ঞতা জানাই শ্রীরামপুর পার্লামেন্টের সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে। আমি তাদের কাছে ঋণী। তারা যেভাবে পরিশ্রম করেছে, যেভাবে খেটেছে, যেভাবে চ্যালেঞ্জ মোকাবিলা করেছে, দিয়ে এই রোদের মধ্যে ঘুরেছে, খেটেছে, মিটিং করেছে, আজকেও কাউন্টিং এ রয়েছে, ইলেকশনের দিনও করেছে। তাদের আবেগ, তাদের ভালোবাসা আমাকে ঘিরে, দলকে ঘিরে, দিদিকে ঘিরে, অভিষেককে ঘিরে, সব মিলিয়ে ঝুলিয়ে আজকে যে জায়গায় পৌঁছেছে, এ একটা অভাবনীয় ব্যাপার। শ্রীরামপুর পার্লামেন্টের জন্য এটা অভাবনীয় ব্যাপার। অনেক জায়গায় অনেক কিছু হয়, কিন্তু শ্রীরামপুর পার্লামেন্টের আপনারা জানেন বেসিক ক্যারেক্টার, যতবারই ভোট হয়েছে কি মানে কেউই কখনো পঁচিশ তিরিশ চল্লিশ হাজার ভোটে কখনো জেতেনি, কিন্তু মানুষ প্রথম থেকেই আমাকে এক লাখের উপর বেশি ভোটে জিতিয়েছে। এটাই হচ্ছে, আমি তাই জন্য আমি আমার কৃতজ্ঞতা প্রকাশ করি আমার শ্রীরামপুর পার্লামেন্টের মানুষের কাছে। আরো অনেক বেশি দায়িত্ব এবং অনেক বেশি কর্তব্য এই মানুষ আমাকে দিয়েছে। তারাই আমার শক্তি, তারাই আমার জোর। তাদের কাছে আমার হাত জোর করে আমার কৃতজ্ঞতা জানাই। আমার ভাষা নেই কোনো জানানোর, আমার কোনো ভাষা নেই। আমি সমস্ত দলকে, বিরোধী দলকে, সবাইকে আমার শুভেচ্ছা জানাই। সবাই খুব ভালো থাকুক, সবাই ভালো কাজ করুক।
কল্যাণ ব্যানার্জি জিন্দাবাদ।
ভাই ভাই সামনে দিয়ে সামনে দিয়ে
সামনে দিয়ে
দাদা একটু সরবেন, দাদা একটু সরবেন, একটু জায়গা দেবেন। হ্যাঁ বাস, যাই রোলিং।
পরপর তিনবার জিতলে সেটাকে হ্যাটট্রিক বলা হয়, চতুর্থবার জিতলে।